ছেলেরা দেখে না আপনাকে?
হুম।
দেখে না? এই বয়সেও এইভাবে ইয়ে করে খেতে হচ্ছে, আপনার তো কষ্ট হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্ক্রিনে যে এক ঝলক ভদ্রলোককে দেখলেন, ওনার বাড়ি ঢিটইল হাটে। ওনার বাড়িতে ওনার স্ত্রী রয়েছেন, এক বিবাহিত মেয়েও রয়েছেন ওনার দায়িত্বে, ওনার কাছে। আসলে উনি এত বয়স হওয়া সত্ত্বেও এই যে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন দুটো টাকার আশাতে। আসলে আমার মনে হয় এনাদের থেকে কিছু কেনা উচিত, প্রয়োজন না থাকলেও কেনা উচিত। যাই হোক, দেখা যাক ওনার সাথে কথা বলে। আপনারাও দেখতে থাকুন ভিডিওটা।
বাড়ি কোথায় আপনার?
হেঁটে হেঁটে
হ্যাঁ, ঢিটল, ঢিটল হাট। ও, কোথায় কোথায় যান এটা নিয়ে, গাড়িটা নিয়ে?
গ্রামে যাই।
সব গ্রামে?
হুম।
আজকে কোথায় গেছিলেন?
আজকে বেরিয়ে যাইনি, যেতে পারিনি আজকে। এই দক্ষিণ দক্ষিণা বলছি, এই মাঝাবাড়া দিয়ে ওই গেছি।
তো বাবা, এত দূর যে আপনি বেড়াচ্ছেন, কষ্ট হচ্ছে না এই বয়সে? মেশিন দিয়ে চলছে না? আর কে কে আছে পরিবারে?
ওখানে আছে ছেলেরা সব ভিন্ন আছে।
আর বাড়িতে বাড়িয়ালি আছে? আপনার ওয়াইফ আছে? আপনার স্ত্রী আছে?
মেয়ে আছে, ওই পাশে আর একটা মেয়ে আছে।
আপনার কাছে আছে আপনার মেয়ে? বিয়ে হয়নি?
বিয়ে হয়েছিল, ওটা সারা গেছে।
ছেড়ে দিয়েছে? ওই মেয়ে আপনার কাছেই আছে? ও, এগুলা বিক্রি করেন আপনি?
নিচে নিই, মানে যদি ভাঙা চোরা পাই ওগুলো নিয়ে আসবো।
ও আচ্ছা, এই গামলাটা কত?
ওটা 140 টাকা।
140। দেখি।
এগুলো ওই ঘের লাগাবো তো, ওই জন্য মানে কালা হবে।
হ্যাঁ, না না, ঠিক আছে।
হুম। মানে বাড়িতে খরচাটা পার হয় আর কি।
বাড়ির খরচাটা কোনো রকম হবে,
চাউল টাউল না হয় না,
ওগুলো হয় না, চাল ডাল হয় না, শুধু খালি কোনো রকম খরচাটা পার হয়।
হাট বাজার এগুলো
আচ্ছা আচ্ছা, শুনেন, আপনাকে যদি আমি এমনি টাকা দিতাম, আপনি তো নিতে চাইতেন না।
না।
হ্যাঁ, আমি সেই জন্যই ওটা নিলাম আপনার কাছ থেকে, যদিও আমার এই মুহূর্তে খুব একটা প্রয়োজন নেই। তো আপনাকে আমি এই টাকাটা দিলাম, আপনি রাখেন।
আমি কত নিব না, আমার যেটা দাম লাগে সেটা নেবো।
না না, আপনি রাখেন তো, আমি আপনার মেয়ের বয়সী, আপনি রাখেন, নেন, রাখেন। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি আমার বাবার বয়সী, আপনি আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকুক।
আপনারা দোয়া করবেন জানি চলতে পারে। ভালো, আপনি যা চলবেন ভালো।
হুম, ঠিকই আছে, কিছু মনে করবেন না।
কোথায়?
হ্যাঁ, আমি আপনার এটা নিলাম, এটা আমি খুব যত্ন করে রাখবো, আপনার কাছ থেকে নিলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসছি।
মনে ভালোভাবে রাস্তা দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা দেখে যাব।